নমস্কার বন্ধু, vlogger ninety five ওতে আপনাদের স্বাগত জানাই। তা আমাদের পাশে থাকবেন আর দেখবেন আমরা কি করছি। তা আজকে ট্যাংরা মাছ নিয়ে এসেছি আর হচ্ছে রুই মাছের তেল। ট্যাংরা মাছগুলো আমি কেটে নিচ্ছি।
ট্যাংরা মাছ দেখো।
রুই মাছের তেলগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি মাছের তেলগুলো, কাটা বেগুনগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি আর লঙ্কা বাটা আর আদা বাটা। মাছের তেলটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি।
কষ্ট হলে দিতে পারি যাবো
তো
করিস কেন রে?
আমরা।
ওরকম করতে নেই জানিস।
এই নে, এখানে দাঁড়া, চুপচাপ দাঁড়া।
হ্যাঁ, ওই দেখো, এবার ওরটা ঠিক আছে, ওর দেখ সুন্দর শুয়ে শুয়ে দাঁড়াইছে।
ঠিক আছে। ওরে আবার।
দিচ্ছি মাছগুলো, মাছটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। কড়াইতে আমি তেলে তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি জিরা, দিয়ে দিচ্ছি আলু, দিচ্ছি টমেটো কুচি। মশলা করে নিয়েছি আদা বাটা, জিরা বাটা, গোলমরিচ বাটা, শুকনো লঙ্কা বাটা, সেটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটা কষানো হয়েছে, তেল বেরিয়ে গেছে মশলার গায়ে, আমি জলটা দিয়ে দিচ্ছি। মাছ দিচ্ছি তরকারিতে, দিচ্ছি জিরা বাটা। তরকারিটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি।
তোকে।